মা বোনদের কাজ দিচ্ছে না সব বালুদের টাকা দিচ্ছে না সব কিছু বন্ধ করে গেছে আমি পরিষ্কার আপনাদের কাছে বলি এরা বলেছিল পনেরো লক্ষ টাকা দেখে মানে পনেরো লাখ টাকা দেন সবার অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা করে দেওয়া হবে বিজেপি বলেছিল প্রচার মধ্যমকে আসার আগে কে মিলাম দু লাখ টাকা পেয়েছেন তিন লাখ টাকা পেয়েছেন কি মামা করে চার লাখ টাকা পেয়েছেন পাঁচ লাখ টাকা পেয়েছেন ভাইয়েরা ছ লক্ষ টাকা পেয়েছেন সাত লক্ষ টাকা পেয়েছেন কৃষক শ্রমিক আট লক্ষ টাকা পেয়েছেন ন লক্ষ টাকা পেয়েছেন দশ লক্ষ টাকা পেয়েছেন পনেরো লক্ষ ভরে যান পঞ্চাশ হাজার টাকা পেয়েছেন ইলেকশন আগে লোক পায় না বলে ভাড়া করে লোক নিয়ে আসে ভাড়া লোক মিছিলে মিছিল জয়েন করলে পাঁচশো টাকা বিজেপি পেট্রোলের দাম খাবার দাম এই করে করে মিছিল করে আর লোক ভোড়ায় মানুষ কিন্তু ওদের সাথে নেই এটা মাথায় রাখবেন আজকে বলে বেড়াচ্ছে মছলি আপনি মাছ খাবেন না আপনি মাংস খাবেন না আপনি ডিম খাবেন না অর্থাৎ প্রচার বাবু যা বলে দেবে আপনাদের তাই খেতে হবে মানবেন আপনারা উত্তরপ্রদেশে বন্ধ করে দিয়েছে দোকান রাজস্থানে বন্ধ করে দিয়েছে মধ্যপ্রদেশে বন্ধ করে দিয়েছে আমাদের এখানে করতে পারেনি আমাদের এখানে হাত দেওয়ার ক্ষমতা নেই তার কারণ যতই অত্যাচার করুক অত্যাচার আমরা মনে করি সব মানুষ সব ধর্ম পূরণ করবে নিজের নিজের মত করে আবার যদি না থাকবে ধর্মের ব্যবহার না থাকবে মানুষের অধিকার না থাকবে কথা বলার অধিকার না থাকবে জীবন জীবিকার অধিকার কি থাকবে শুধু থাকবে চাকরি দেওয়ার ক্ষমতা নেই চাকরি কেড়ে নেওয়ার ক্ষমতা ভাগ দেওয়ার ক্ষমতা নেই কিল মারার গোসাই নিজেরা চাকরি দেয় না আর আমাদের সরকার যখন চাকরি দেয় কোন ডিপার্টমেন্ট কিভাবে চাকরি দেয় সেটা সেই ডিপার্টমেন্টের ব্যাপার আমি ইন্টারফেয়ার করি না

জন্য দরজা বন্ধ কোন বিচার পাবেন না আমি এরকম এরকম কলকাতায় এই যাদের দুঃখ যারা মানুষের চাকরি খেয়ে নিচ্ছে ব্যাপারদের বেল দিয়ে দিচ্ছে মাফিয়াদের বেল দিয়ে দিচ্ছে আর সবচেয়ে বড় গদ্দার যে গদ্দারি করেছে তার বিরুদ্ধে মারার কেস থাকা সত্ত্বেও তাকে বলছে তাকে অ্যারেস্ট করা যাবে না এটা কি আইন শুনুন আমিও আইনের ছাত্রী ছিলাম আমি এখনো পর্যন্ত আমার লয়ারের আমার বার কাউন্সিলের মেম্বার আমি আছি আমি যে কোনো কোর্টে লয়ারগিরি করতে পারি তা সত্ত্বেও বলে রাখি